যদি আপনি এঠে রাস্তা আলাদা বাছি নিছেন, তাহলে ওঠে কিনা জ্বালা যন্ত্রণার সমস্যা এইলা তো সহ্য করিবারে নাগিবে না। আর যদি ওইটা না করিয়া ভিড়ের মধ্য দিয়া গেল হয়, তাহলে ওঠে কিনা সোগায় তোর সাতত দিল হয়। কিন্তু তুই এঠে যেহেতু ওইটা রাস্তা দিয়া যাবারে ধরিসিত, যেইটা রাস্তা দিয়া গেলে তুই তোর লক্ষ্যটা পায়া যাব, তাহলে ওঠে থাকি আর পাশে আইসারও দরকার নাই, ভয়ও খাবার দরকার নাই, অধৈর্য হবার দরকার নাই। একবার খালি ধৈর্য ধরিয়া আপনি এই দুঃখ যন্ত্রণা জ্বালা এলার থাকি বাহির হইয়া যান, তাহলে খাটাং আপনি আপনার লক্ষ্য পাইয়া যাবেন। আর এইটাই আপনার সফলতা, আর এইটাই আপনার পরিচয়ের কারণ হইয়া যাবে। যার জন্যে ওই রাস্তাটা দিয়া যাইতে আপনার যদি একলাই একলাই মনে হসে, তাহলে এঠে মনত রাখিস, কালি কিনা ভিড় তোর পাশপাখি খাড়া হবে। হবার পায় এঠে অল্প দেরি করিয়া কিছু একটা করেক, কিন্তু নিজের জীবনত নিশ্চয় কিছু একটা করেক। কেননা এই দুনিয়াখানে আপনার ওইটা জিজ্ঞাস না করে যে কেমন আছিত কেমন নাই, কেমন দিন চলেছে কেমন দিন না চলেছে। আর জিজ্ঞাস করিলে আপনার এঠে যোগ্যতা জিজ্ঞাস করে। এঠে কিনা আপনার গুরুত্ব ওই সময় হইয়া পড়ে জেলা আপনি নিজে কিছু একটা হইয়া যান। আর যেই দিনত আপনি পরিশ্রম করিয়া নিজে কিছু একটা হইয়া যাবেন, ওই দিনত আপনার এই দুনিয়াখানত সম্পর্ক, আত্মীয় স্বজন, লগ বন্ধু এইলা সোগায় হইয়া যাবে। দুনিয়াখানের আকপাখে কান্দিয়া এঠে কোনো কিছুই লাভ না হবে। এঠে কিনা আপনার এঠে কাহই নাই। যতক্ষণ পর্যন্ত না আপনি এঠে কোনো কিছু একটা হয়া না যান। যার জন্যে আপনি আজিয়ে আপনার জীবনত পরিবর্তন হবার সিদ্ধান্ত করি নেও। আর যদি আপনি পরিবর্তন হবার ধরেন, তাহলে বিশ্বাস করেন আপনার জীবন এটে অনেক আনন্দময় হইয়া যাবে। কম বয়সতে পাওয়া সুখ মানসিক কোনোদিনও বুদ্ধিমান বানিয়া না দে, কিন্তু কম বয়সতে পাওয়া দুঃখে উয়াক গোটায় দুনিয়াখানের জ্ঞান দিয়া দেয়। কেননা উয়া এইটা অনুভব করিবার পায় যে জীবনত দুঃখের থেকে সুখ পাবার গেলে কত পরিশ্রম আর বুদ্ধির দরকার হয়। আর যায় কমতে বাঁচি নেওয়া শিখি গেছে, উয়ার জীবনত কোনোদিনও কম না থাকে। জীবনত ওই মানসিটাই এঠে ও সফলতা হইয়া যায়। যায় ভাবে তো এঠে অনেক কিছু, জানিবারটাও জানিও এঠে অনেক কিছু, আর বুঝিবারটাও বুঝে এঠে অনেক কিছু, কিন্তু করিবার সময় এঠে কোনো কিছুই না করে। যদি পার হইয়া যাওয়ার সময় আপনাকে এঠে যন্ত্রণা দিয়া আছে, তাহলে এইটাই সঠিক সময় হয় ওইটা ভুলি যাবার জন্যে। কেননা মনত যন্ত্রণা থাকলে যে কোনো কামতে আগবাড়িয়া যাওয়াটা কোনোদিনও সম্ভব নহয়। সবারে শেষত বন্ধুগিলা ভিডিওখানত একটা লাইক দেন আর ভিডিওখান লগ বন্ধুর সাথে শেয়ার করেন।